ধন্যবাদ। আমরা আরেকটি প্রশ্ন জানবো, যেটা কমন প্রশ্ন, আমাদের সবসময় জিজ্ঞেস করা হয়, কুরবানির পশুর বয়স কত হতে হবে এবং কোন কোন পশু দ্বারা কুরবানি করা যাবে?
হ্যাঁ, সুন্দর প্রশ্ন। আসলে কোরবানির জন্য নির্ধারিত পশু আছে, যেরকম গরু, মহিষ, উট, এটা একটা শ্রেণী। এবং তবে উটের বেলায় এবং গরু মহিষের বেলায় আবার বয়সের পার্থক্যটা আছে। যেরকম উট যদি কোরবানি করা হয়, উটে 5 বছরের নিচে বয়স হলে কোরবানি হবে না, 5 বছর পূর্ণ হতে হবে উটের জন্য। এবং গরু মহিষ যেটা কোরবানি করা হয়, গরু মহিষের বেলায় অবশ্যই পূর্ণ 2 বছর হতে হবে। পূর্ণ 2 বছরের কম, একদিন কম হলেও সেটা দ্বারা কোরবানি হবে না। এবং ছোট যেই পশুগুলো আছে, প্রাণীগুলো আছে, যেরকম দুম্বা, ভেড়া, ছাগল, এই যে 3 প্রকারের ছোট প্রাণী আছে, এটা অবশ্যই পূর্ণ 1 বছর হতে হবে। তবে শুধুমাত্র দুম্বার বেলায়, এটা আবার আমরা যেন ভেড়া বা বকরির বেলায় এই মশালাটা না লাগাই, শুধুমাত্র দুম্বার বেলায় মশালায় আছে যে একটা 6 মাসের দুম্বা বা 6 মাস পার হয়েছে এমন একটা দুম্বা যদি 1 বছরের সাথে ছেড়ে দেওয়া হয় এবং দুইটা যদি সমান সমান বা তার চেয়ে বড় দেখা যায়, এই 6 মাসের দুম্বাটা দ্বারাও কোরবানি হবে। এটা শুধু দুম্বার বেলায়, এটা ভেড়ার বেলায়ও না, খাসির বেলায়ও না, বকরির বেলায়ও না। সুতরাং আমরা এই যে শ্রেণীগুলো বললাম, যে ভেড়া, বকরি, দুম্বা, এই যে শ্রেণীর পশু আছে, এবং গরু, মহিষ এবং উট, কোরবানির জন্য এই পশু কয়টাই মূলত নির্ধারিত। এবং বয়সের বেলায় যেটা বললাম যে উট অবশ্যই 5 বছর হতে হবে, গরু মহিষ অবশ্যই 2 বছর পূর্ণ হতে হবে, এবং ভেড়া, বকরি, দুম্বা এগুলো অবশ্যই 1 বছর হতে হবে। তবে দুম্বার বেলায় যেটা বললাম যে 6 মাসেরটাও যদি ওরকম বড় দেখা যায় তবে সেটা দ্বারা কোরবানি করা যাবে।